প্রথম কথা হচ্ছে যে জিনিসটা আমি প্রত্যেক দিনই যখনই আপনারা আসেন আমি বলি, যেটা একটা আমি লক্ষ্য করছি যে প্রত্যেক দিনই বঙ্গোপসাগরের ওপরে একটা হাই প্রেসার এরিয়া, যেটাকে আমরা অ্যান্টিসাইক্লোন বলছি, আমরা উইন্ডে দেখতে পাচ্ছি, প্রেসারে দেখতে পাচ্ছি। উইন্ডটা ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেদিকে ঘোরে। আর ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেদিকে ঘুরতে ঘুরতে সেই উইন্ডটা ওয়াটার ভেপারকে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিয়ে আস। অনলি থিং হচ্ছে এই যে হাই প্রেসার এরিয়া বা ধরুন অ্যান্টিসাইক্লোনের যে সেন্টারটা, এটা এটা মুভ করছে, কখনো একদম উত্তরে চলে যাচ্ছে, কখনো একটু দক্ষিণে আসছে, কখনো একটু ইস্টে যাচ্ছে, কখনো, কিন্তু ওটা কিন্তু রয়েছে, কখনো ওর সাইজ একটু বাড়ছে, কখনো একটু সাইজ ছোট। ওটা থাকার জন্য কি হচ্ছে যে বঙ্গোপসাগর থেকে আপনার বঙ্গোপসাগর থেকে আপনার ওয়াটার ভেপার ওয়াটার ভেপার আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গতে আসছে। এটা একটা, এটা অবশ্যই একটা সিনপটিক সিচুয়েশন। আর একটা যেটা সিনপটিক সিচুয়েশন যেটা আমরা আজকে দেখলাম, সেটা হচ্ছে যে বাংলাদেশে ভূপৃষ্ঠ থেকে পয়েন্ট নাইন কিলোমিটার উপরে একটি চক মানে ঘূর্ণাবর্ত রয়েছে ঘূর্ণাবর্ত রয়েছে এবং ওই ঘূর্ণাবর্ত থেকে একটা ট্রাফ লাইন অক্ষরেখা আপনার গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে হয়ে ওটা উড়িষ্যা পর্যন্ত গেছে। এবারে ওই জিনিসটা কি করে, ওই যে ট্রাপটা, ওই ট্রাপটা রয়েছে অক্ষরেখা যেটা বললাম, সেই অক্ষরেখাটা কি করে না বে অফ বেঙ্গল থেকে এই অ্যান্টিসাইক্লোনের জন্য যে ওয়াটার ভেপারটা পাম্প হচ্ছে, সেই পাম্প ওয়াটার ভেপারটাকে ওটা লিফট করতে সাহায্য, এবং তার জন্য আমরা যেটা দেখতে পাচ্ছি এরকম মেঘলা আকাশ সাউথ বেঙ্গল আমরা এটা যেটা দেখতে। এবার আপনার আপনার প্রশ্ন ইয়েতে আছে, এবং এছাড়াও আমাদের যেটা আমাদের এরিয়াতে রিজিয়নকে যেটা এফেক্ট করার মতো আর একটিও সাইজ ইয়ে আছে, সেটা যে বিহারে, বিহার এবং তার মানে প্রতিবেশী এরিয়াতে রয়েছে, ওটাও আপনার ভূপৃষ্ঠ থেকে জাস্ট একটা level, that is point nine কিলোমিটারে ওটা রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এবারে কথা হচ্ছে ওয়েদারের ব্যাপারে বলি। প্রথমে আমি সাউথ বেঙ্গল দিয়ে শুরু করি। সাউথ বেঙ্গলে আমরা সব কটা জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি আমরা অনুমান করছি, পূর্বানুমান করছি ডে ওয়ান এবং ডে টুতে, এবং ডে তিনে আমরা দক্ষিণ চব্বিশ পরগনা, চব্বিশ পরগনা দুটোই আর কি, নর্থ এবং সাউথ চব্বিশ পরগনা দুটোই, ইস্ট মেদিনীপুর, হাওড়া, কলকাতা এই জেলাগুলো বাদ দিয়ে সবকটা জেলাতে কিন্তু আমরা ডে থ্রিতে শুষ্ক আবহাওয়া আমরা অনুমান করছি, ঠিক আছে। আর এটা আর ডে ওয়ান টুতে কিন্তু পশ্চিমবঙ্গের সব কটা জেলাতেই নানান এক দু জায়গায়, প্রত্যেকটা জেলাতে কিছু না কিছু জায়গাতে এক দু জায়গাতে আপনারা মানে হালকা থেকে মাঝারি বৃষ্টি আমরা আশা করতে পারি। আর কলকাতাতে আপনাকে আমি বলি, কলকাতাতে আজ ডে ওয়ান মানে আজকে হালকা বৃষ্টি আমরা আশা করছি, আমরা হালকা বৃষ্টিটা আমরা ধরুন লেট আফটারনুন অথবা ইভিনিংয়ে রাত্রের দিকে আমরা আশা করছি। কালকে একটু ইন্টেন্সিটিটা বাড়তে পারে, that is হালকা থেকে মাঝারি হতে পারে। ডে তিনেও আপনার হালকা থেকে মাঝারি হতে পারে, চারে পাঁচে এখনও শুষ্ক ওয়েদার, ঠিক আছে। আর আমরা কিছু ওয়ার্নিংও দিয়েছি ধরুন সাউথ বেঙ্গল আমাদের আজকে ওয়ার্নিং আছে, বর্ধমান ইস্ট ওয়েস্ট দুটোতেই, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে থান্ডারস্টর্ম উইথ লাইট, ঠিক আছে। এই গেল দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গতে আপনার ডে ওয়ানের আমাদের যে ফোরকাস্ট রয়েছে, ডে ওয়ানে আপনার হালকা এক হালকা বৃষ্টি আমরা আশা করছি সব কটা ডিস্ট্রিক্ট, উত্তরবঙ্গের সব কটা ডিস্ট্রিক্ট এক্সেপ্ট মালদা এবং দুটি দিনাজপুর এবং দক্ষিণ, এই দুটো বাদ দিয়ে ডে ওয়ান আমরা হালকা বৃষ্টি অনুমান করছি এক দু জায়গাতে। ডে দুই এবং ডে তিনে আমরা সব কটি জেলাতেই হালকা বৃষ্টিপাত অনুমান। শুধু তাই নয়, আপনার জলপাইগুড়ি, দার্জিলিং এবং আলিপুরদুয়ারে আমরা রেন অর থান্ডার শাওয়ার সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি আমরা অনুমান day two, day three, day four ফাইভে ড্রাই, ঠিক আছে। আর আমাদের আপনার আজকে আমাদের ডে ওয়ান আর টু এর জন্য আমাদের ওয়ার্নিং আছে কালিম্পংয়ে আপনার হেলস্টর্ম। এই হচ্ছে আমার বক্তব্য।
স্যার, কলকাতায় কেমন?
আর কলকাতা বললাম যে কলকাতাতে আজকে আপনার মানে ডে ওয়ানে হালকা বৃষ্টি অনুমান করছি, কালকে হালকা থেকে মাঝারি, মানে ইন্টেন্সিটিটা একটু বাড়বে বলে আমরা আশা করছি। পরশুও that is day থ্রিতে হালকা থেকে মাঝারি, তারপরে শুষ্ক। আর টেম্পারেচার যদি বলেন, টেম্পারেচার দেখুন আমি বলতে পারি মিনিমাম টেম্পারেচার কমবে না, মিনিমাম টেম্পারেচার কমবে না। আপনি যদি বলেন কত বাড়বে সেটা এই মুহূর্তে বলা একটুখানি মুশকিল, তবে মিনিমাম টেম্পারেচার কমবে না এবং ম্যাক্সিমাম টেম্পারেচার বাড়বে না, মানে দিনের টেম্পারেচার আপনার কমই থাকবে, কম থাকবে, আর রাতের টেম্পারেচার বেশি থাকবে। তার মানে আমি যেটা বলতে চাইছি ডার্নাল রেঞ্জ অফ টেম্পারেচার যেটা, সেটা আপনার কম থাকবে এবং বাতাসে আর্দ্রতাও আশা করছি বাড়ছে।
সেই বৃষ্টি কেটে যাওয়ার পর আবার কি তাপমাত্রা কমার
নিশ্চয়ই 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 আবার সম্ভাবনা আছে বৃষ্টি। এই যে দেখেছেন না আমি কি বললাম, day one, day two, day three, তারপরে ফোর ফাইভে বলছি কিন্তু শুষ্ক, ফোর জাঁকিয়ে শীত না হলেও মানে দেখুন ওটা এই মুহূর্তে বলা মুশকিলের ব্যাপার আছে জাঁকিয়ে, কারণ কথা হচ্ছে কি জানেন, আবার আমরা দেখতে পাচ্ছি, আবার আমি বলছি এবারের শীতে কিন্তু একটা মস্ত বড় ফ্যাক্টর হচ্ছে বে অফ বঙ্গোপসাগরের ওই অ্যান্টিসাইক্লোন।
জাঁকিয়ে?
ওই বঙ্গোপসাগরের অ্যান্টিসাইক্লোনটি যদি নর্থের কাছে চলে আসে, মানে বে অফ বেঙ্গলের জাস্ট মুখেই চলে আসে, তাহলে কিন্তু আবার ময়েশ্চার সাপ্লাই হচ্ছে। আমরা কিন্তু আমাদের যে ফোরকাস্ট চার্ট দেখছি তাতে কিন্তু ওটা ইন্ডিকেটও করছে। সুতরাং হঠাৎ করে যে জাঁকিয়ে শীত চলে আসছে চলে আসবে এবং সেটা অনেক দিন থাকবে তাও নয়, আবার একদম শীত যে চলে যাবে তারও কিন্তু কোনো ইঙ্গিত আমরা দেখছি না এই মুহূর্তে।